স্বাগত জানাই সবাইকে আবার নতুন আরেকটা ব্লগে, নতুন আরেকটা সকালে। আমি অনিন্দিতা, থাকি টেক্সাসে। শরৎকাল এখনও পড়ে পারেনি, কিন্তু চতুর্দিকে কিন্তু সেই একটা পুজো পুজো গন্ধ। না, আজকে কিন্তু বাড়ি গিয়ে কিন্তু পুজোর জামা কাপড় সব বার করতেই হচ্ছে।
আমরা যারা বাইরে থাকি তারা কিন্তু বলবো দেশের মানুষের থেকে কিন্তু আরেকটু বেশি লাকি। এই আমাদের দুর্গাপুজোটা কিন্তু আরেকটু স্পেশাল আপনাদের থেকে, কারণ আমরা কিন্তু এখানে তিনটে উইকেন্ড ধরে দুর্গাপুজো পালন করি। যদিও একটু ইয়ার্কি করছি আপনাদের সঙ্গে, তবে ব্যাপারটা কিন্তু সত্যি। কারণ জানেন তো, এখানে যেহেতু স্কুল কলেজ কিছুই তো ছুটি থাকে না পুজোগুলোর সময়, সেই কারণে কিন্তু আমরা সবাই এখানে ওই উইকেন্ডগুলোতে মানে স্যাটারডে সানডেতেই কিন্তু মন্দির যাওয়া বা দুর্গাপুজোটাকে সেলিব্রেট করা সেটাই করে থাকি। আর আমরা সবথেকে প্রথম যে পুজোটা এই বছর অ্যাটেন্ড করতে চলেছি সেটা হচ্ছে ফিফথ অক্টোবর, সেটা হচ্ছে বেলুড় মঠের দুর্গাপুজো। বেলুড় মঠের শাখা বেদান্ত সোসাইটি, সেখানে প্রথম দুর্গাপুজো আমরা ফিফথ অক্টোবর সেলিব্রেট করব। তাই যেহেতু বলতে গেলে হাতে আর মাত্র কয়েকটা দিন, তাই আজকে যখন আমি সুটকেস আনপ্যাক করছিলাম সেই সময় ভাবলাম যে ইন্ডিয়া থেকে যে জামা কাপড়গুলো স্পেশালি এবার পুজোর জন্য এনেছি সেগুলো আপনাদেরকে একটু দেখাই। নিজের শপিং দেখাতে কেনা পছন্দ করে বলুন, আমিও কিন্তু খুব পছন্দ করি। তাই চলুন এবার ব্লগটা শুরু করা যাক।
এই হচ্ছে শাড়িগুলো, আমি যাতে একটু তাড়াতাড়ি দেখানো হয় সেই কারণে সমস্ত ব্লাউজ দিয়ে এগুলোকে সাজিয়ে রেখেছি। আর আজকে আমি যে শাড়িগুলো দেখাচ্ছি তার কিন্তু বেশিরভাগই হচ্ছে আসানসোলের আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে কেনা। যদিও বলবো যে কোয়ালিটি ওয়াইজ শাড়িগুলোর তো কোনো তুলনাই হবে না, কিন্তু হ্যাঁ আসানসোলের যেহেতু ছোটো একটা জায়গা, তাই সেখানকার যে বলতে পারেন কাস্টমার সার্ভিস সেটা কিন্তু অতটা আমাদের পছন্দ না হলেও সেটা কোনো ম্যাটার করে না, আলটিমেটলি শাড়িটা ম্যাটার করে। তাই এই বেশিরভাগ যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ওখানকারই। তো আমি একে একে আপনাদের চট করে শাড়িগুলো দেখাই।
এই শাড়িটা আপনারা কিন্তু অলরেডি দেখে ফেলেছেন, তাই আমি এটাকে আর সেরকমভাবে খুলে দেখাচ্ছি না। এটা মনে আছে কি আমি গণেশ পুজোর দিন পরেছিলাম এই শাড়িটা, ভীষণ সুন্দর একটা শাড়ি, হাফ অ্যান্ড হাফ শাড়ি। আর এটা জানেন তো আদি মোহিনীমোহন কাঞ্জিলালে এই রথযাত্রা থেকে শুরু হয়ে মহালয়ার আগের দিন পর্যন্ত একটা ডিসকাউন্ট চলে, তো সেখানে সমস্ত শাড়ি ওরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দেয়। তো এই শাড়িটা বলতে গেলে আমি কিন্তু ওই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টেই পেয়েছিলাম। যদিও এটা পিওর সিল্ক নয়, একটা আর্ট সিল্ক, কিন্তু ভীষণ কমফোর্টেবল। আমার কিন্তু সেদিনকে পরে কোনো রকমের গরম বা কোনো রকম কিছু অস্বস্তি ফিল হচ্ছিল না। আর সবথেকে বড় কথা হচ্ছে শাড়িটার যে মানে কালার কম্বিনেশনটা, এটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তাই দাম ভীষণ সস্তা হওয়া সত্ত্বেও আমি কিন্তু এটাকে ভেবেছিলাম যে না হয়তো কোয়ালিটি কিছু কম্প্রোমাইজ হবে, কিন্তু এখন আমি পরে দেখছি যে না, ভীষণ ভীষণ ভালো, কিন্তু এটা কোনো রকমভাবে কোনো গরম ফিল হচ্ছে না।
আরও একটা শাড়ি যেটা আমি ডিসকাউন্টে পেয়েছি সেটা হচ্ছে এই শাড়িটা। কি সুন্দর একবার কালার কম্বিনেশনটা দেখুন, আর টু টোনড একটা সুতো রয়েছে, খুব সুন্দর। আর পুরো পাড়টা কিন্তু হচ্ছে কপার কালারের জরি দিয়ে তৈরি, আর পুরো গাটায় কিন্তু মানে আঁচল, কোল আঁচলটা বাদ দিয়ে বাদ বাকি গোটা গাটায় কিন্তু এইরকম সুন্দর একটা ছোট ছোট মোটিভ করা আছে। যদিও এর সঙ্গে ব্লাউজ পিস ছিল, কিন্তু তাড়াহুড়োর মুহূর্তে যেহেতু এটা একদম শেষের দিকে কেনা শাড়ি, এটা কিন্তু ব্লাউজটা আমার বানানো হয়ে ওঠেনি। আর এরপরে দেখুন এই শাড়িটা, জামদানি তো মানে সবারই বলতে গেলে হয়তো ফেভারিটের তালিকায় প্রথমে থাকে, আমারও তাই। ভীষণ সুন্দর কালারের একটা জামদানি, একদম অফ হোয়াইটের সঙ্গে এই ব্রাইট পিঙ্ক কালারটা নিয়েছি। এটা গোটা বডিটাতেই কিন্তু এরকম কাজ রয়েছে, আর তার সঙ্গে আঁচলটাতে এই সুন্দর। আর এবার আমার সবথেকে ভালো লাগলো যেটা, যে আগে আমার যে জামদানিগুলো ছিল তার সঙ্গে কিন্তু ব্লাউজ পিস কোনোটাতেই ছিল না, কিন্তু এবার কিন্তু খুব সুন্দর করে ব্লাউজ পিসও দেখছি জামদানিগুলোর সঙ্গে দেওয়া থাকছে। আর এরপরে দেখো ভীষণ সুন্দর একটা শাড়ি, এই কালারটা আমার ভীষণ ভীষণ পছন্দের। আর সত্যি কথা বলতে গেলে তো মাঝে মাঝে দোকানে গেলে কনফিউজ হয়ে যায় যে কী শাড়ি বলবো, কারণ আমি শাড়ির নাম আজকাল আর জানি না, নিজেকে একদম আপ টু ডেট রাখতে পারিনি। কিন্তু এই শাড়িটা দেখলাম যে ওই কাউন্টারে অন্য কিছু বেশ মহিলারা দেখছিলেন, তা আমার এটা দেখে এত পছন্দ হলো আমি সেখানে উঠে গেলাম আর বললাম যে এগুলো কী শাড়ি আমাকে একটু দেখান। তো তারাই আর কি বললো এটা হচ্ছে পিওর জর্জেটের ওপর অ্যাকচুয়ালি, আর এটা হচ্ছে কাট ওয়ার্ক করা, মানে হয়তো আঁচলের ধারটা দেখে বুঝতে পারবেন লেস এটা নয়, এটা কিন্তু পুরোটাই কিন্তু বোনা জিনিসটা, লেস নয়। এই জর্জেট কাপড়টার ওপরে পুরোটাই বোনা, আর খুব ছোট্ট ছোট্ট কিছু স্টোন দেওয়া আছে। আর পুরো শাড়িটা পুরো শাড়িটা কিন্তু এরকম ছোট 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 কাজ করা। আর এই শাড়িটার থেকেও যেটা শাড়িটার থেকেও যেটা গর্জিয়াস সেটা বলবো এর ব্লাউজটা। একবার দেখুন পুরো যে পিঠটা পুরোটা কাজ করা আছে। হাতে তো এরকম ছোট কিছু একটা ছোট্ট কাফটাতে ছোট্ট করে কাজ করা আছে, কিন্তু পুরো পিঠটা মানে বলতে গেলে ওই জ্যাকেট টাইপের হয়ে গেছে পুরো পিঠটা, এরকম বেশ সুন্দর কাজ করা। আর তারপরেরটা হচ্ছে একটা পিওর ঘিচা, এটারও কালারটা ভীষণ ভালো, গোল্ডেন ইয়েলো আমার ভীষণ ফেভারিট। নর্মাল ইয়েলো থেকে গোল্ডেন ইয়েলোটা আমার খুব ভালো লাগে। একদম গোটা গাটাতে এরকম মাল্টি কালার কিছু ফুলের মোটিভ করা আছে পুরো গাটাতে, হোল মানে একদম কোল আঁচল থেকে শুরু করে পুরোটাই এরকম। আর এর আঁচলটা হচ্ছে ভীষণ রিচ। আর এরপরে যে শাড়িটা দেখাচ্ছি সেটা আমার যা আমাকে গিফট করেছে, এটাও একটা সিল্কেরই মনে হচ্ছে শাড়িটা, আর খুব ব্রাইট কালারটা, এক আঁচলটা হচ্ছে একদম ব্রাইট পিঙ্ক, আর গাটা হচ্ছে খুব সুন্দর একটা গ্রিন। এটা বলতে গেলে ওই প্যারেট গ্রিন যেটাকে বলে একদম। ও দুখানা শাড়ি এনেছিল, একটা একটা ছিল সম্ভবত হ্যান্ডলুম ছিল, সেম কালারেরই হ্যান্ডলুম, আর এটা সিল্কের। তো আমার কাছে যেহেতু হ্যান্ডলুম আগেও ছিল, তো আমি এটাই সিলেক্ট করেছি। খুব সুন্দর শাড়িটা, ভীষণ সুন্দর। আর তার সঙ্গে এই যে ব্লাউজ একদম ম্যাচিং। এই ব্লাউজ বানানোর পেছনে একটা গল্প রয়েছে, সেটা না হয় অন্য আরেকটা ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এরপরে দেখায় আমার দাদা বৌদি যে শাড়িটা আমাকে দিয়েছে, সেটা হচ্ছে একবার জাস্ট শাড়িটা দেখুন, মানে এটা মনে হচ্ছে নতুন কনের আর কি শাড়ি, একদম নতুন কনের শাড়ি। এটা হচ্ছে একটা পশমিনা বেনারসি বলবো না পশমিনা সিল্ক বলবো, বেনারসি বলাই ভালো, কারণ সিল্কের মতন অতটা হালকা নয়, একটু বেনারসি স্টাইলের। পুরোটাই এ একদম জমাট কাজ করা, একদম পশমিনা কাজ করা, পুরোটাই জমাট। আর কালারটা দেখেছেন, একদম বেবি পিঙ্ক কালার একটা। আর আঁচলটা হচ্ছে এই ধরনের একদম রিচ একটা গোল্ডেনের কাজ করা, মানে একদম এটা পরে আর কি সেকেন্ডবার বিয়েতেও বসা যাবে, এত সুন্দর কালারটা এটা। আর এর সঙ্গেও ম্যাচিং ব্লাউজ পিস তো ছিলই। যে এটাও একটা সিল্কই বলবো, কালারটা একবার জাস্ট দেখুন, অদ্ভুত টাইপের একটা কালার, একদম পার্পল, কিন্তু পার্পলের সঙ্গে মনে হচ্ছে একটু টু টোনড, একটু মারুন পার্পেল, এই দুটো কালার দিয়ে মনে হচ্ছে টু টোনড একটা সুতো দিয়ে পুরো কাজটা করা রয়েছে। এই হচ্ছে কপার কালারের এর আঁচল। এই শাড়িগুলো আজকাল খুব উঠেছে, যদিও আমি এর নাম জানি না, বলতে পারবো না, তবে দেখছি আমি চারিদিকে অনলাইনে এই শাড়ির ছড়াছড়ি। কেউ যদি এর নামটা জানেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো, এটার নামটা কিন্তু আমি জানি না। আর এর সঙ্গেও কিন্তু ব্লাউজ পিস আছে, কিন্তু এর ব্লাউজ পিসটাও আমার বানানো হয়ে ওঠেনি। আর আজকের লাস্ট শাড়ি কিন্তু একদমই অন্যরকম একটা শাড়ি, সেটা হচ্ছে এই বেগমপুরি হ্যান্ডলুম। এটা আমার বোন, আমার কাকুর মেয়ে আমাকে গিফট করেছে। জাস্ট একবার শাড়িটা দেখুন, ভীষণ লাইট ওয়েট, মানে আমি হাতে যে ধরে আছি মনে হচ্ছে যে আমার হাতে কিছুই নেই, একদম হালকা। যেহেতু হ্যান্ডলুম তাই বুঝতেই পারছেন হালকা। একদিকের পাড়টা হচ্ছে একটু সরু আর অন্যদিকের পাড়টা হচ্ছে একদম চওড়া একটা পাড়, স্কার্ট পাড় না হলেও অনেকটাই চওড়া। তো এই শাড়িটাও কিন্তু এখন অনলাইনে প্রচুর প্রচুর দেখতে পাচ্ছি। আর যেহেতু দুর্গাপুজোর ব্যাপার সেই জন্য কিন্তু এই শাড়ির ডিমান্ড সবসময় রয়েছে। তো আমার বোন যেহেতু বুঝতেই পারছেন বয়সে আমার থেকে অনেকটাই ছোট, এখন ও যে ফ্যাশন ট্রেন্ড সেই অনুযায়ী এখন ও চলাচল করে, তো সেই ফ্যাশন ট্রেন্ড অনুযায়ী আমাকে এটা কিনে দিয়ে বলেছে যে দিদি তুই এটা লক্ষ্মী পুজোর দিন পরবি। তো আমি দেখি চেষ্টা করবো লক্ষ্মী পুজোর দিন ওর কথা রাখতে এই শাড়িটা পরতে। আমার কাছে বেশ সুন্দর দেখে একটা লাল ব্লাউজও রয়েছে, একদম শিউলি ফুলের মোটিভ দেওয়া, তো ভাবছি যে ওটার সঙ্গে ম্যাচিং করে আমি এটা পরবো। দুটো দেখাবো, দুটো ব্লাউজ। সেটা হচ্ছে এরকম একটা boat neck blouse, multi colour blouse.
এই ব্লাউজগুলো তো জানেন যে কোনো শাড়ির সঙ্গে সবসময় যে কোনো এক কালারের সলিড কালারের শাড়ির সঙ্গে এগুলো সবসময় খুব ভালো যায়। তো এরকম দুটো মাল্টি কালারের, আর যদি লক্ষ্য করেন দেখবে ছোট্ট ছোট্ট হালকা একটু সিকুইনও রয়েছে, একটু চকচক করছে। তো এই মাল্টি কালারের একটা বোটনেক ব্লাউজ, এই ব্লাউজগুলো তো সবসময় লাগে, থাকা একটা ভালোই। এই গোল্ডেন কালারের একটা ব্রোকেডের ব্লাউজ, গোল্ডেন কালারের একটা ব্রোকেডের ব্লাউজ, এটাও কিন্তু এবার নিয়ে এসেছি। তো এই হলো আমার শাড়ির শপিং। আর তারই সঙ্গে তুহিনের কিছু পাঞ্জাবির কালেকশনও দেখাচ্ছি। ও সবসময় একটু প্রেফার করে একটু কটনের পাঞ্জাবি পরার, কারণ অন্য মেটেরিয়ালগুলোতে কমফোর্টেবল নয়। তো সেই কারণে এরকম কটনের বেশ কিছু পাঞ্জাবি, এগুলো কিন্তু আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকেই কেনা। এই একটা রয়েছে, এটা একদম বাটিকের, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনটা খুব সুন্দর। এই দুটো তিনটে হচ্ছে এটা, আর তার সঙ্গে এটা হচ্ছে আদি মোহিনীমোহন কাঞ্জিলালের। তো এটা বেশ সুন্দর একটা কালার, বেশ হালকা কালার। এটার সঙ্গে যদিও পাজামা একটা দেওয়া হয়েছে, এইরকম চন্দন কালারের একটা পাজামা দেওয়া হয়েছে, কিন্তু এগুলো হচ্ছে প্লেন শুধুমাত্র পাঞ্জাবি। আর এইটা আমার দাদা তুহিনকে পুজোর জন্য গিফট করেছে। একটু এটা ফেব্রিকের কাজ করা আছে, বেশ সুন্দর, মানে বেশ পুজো পুজো ভাব রয়েছে। এছাড়াও দাদা ওকে বেশ কিছু শার্ট প্যান্টও দিচ্ছে, শার্ট প্যান্টগুলো আমি আর এখন দেখালাম না। আর আমাদের রনর জন্য বেশ কিছু এবার পাঞ্জাবি আমি আগে থেকে নিয়েছি, গত বছর থেকে শুরু করেছে পাঞ্জাবি পরা, তার আগে কমফোর্টেবল ছিল না। তো এই পাঞ্জাবিটা যেমন দিয়েছে আমার দাদা দিয়েছে রনর জন্য, এটা পুজোর গিফট। এই ওর নিচে একটা কুর্তা প্যান্ট তো রয়েছে, তার উপরে এই সুন্দর দেখে হাফ জ্যাকেটটা, এটা দিয়েছে রনর জেঠু দিয়েছে ওকে। এটাও একটা বলতে পারেন ওই স্টাইলেরই একটা পাঞ্জাবি রয়েছে ভেতরে, তার উপরে এই হাফ জ্যাকেটটা, আর তার সঙ্গে রয়েছে এই সুন্দর দেখে পাঞ্জাবি, মানে এটা একটা বটম আর কি, এটা প্যান্ট একদম পুরোটাই কিন্তু কটনের আর কি। আর এই দুটো হচ্ছে সিম্পল দুটো পাঞ্জাবি, বিভিন্ন সময় পরার জন্য, শুধু দুর্গা পুজোয় নয়, এরপরে যে সরস্বতী পুজো তার সঙ্গে অন্যান্য যে কোনো পুজো সে সময় পরার জন্য। এই জন্য দুটো একদম পিওর কটনের সুন্দর একদম এক দিয়ে পুরো থ্রেডের কাজ করা রয়েছে, আর পুরোটাই হচ্ছে কটনের। এগুলোর সঙ্গে তো জানেনই বটম আসে, আর এটাও হচ্ছে পুরোটাই হচ্ছে একটা কটনের একদম সুন্দর দুটো পাঞ্জাবি। এই হচ্ছে রনর পুজোর বাজার। আর রিনির পুজোর বাজারও আছে অবশ্যই, কিন্তু আমার মাথায় একটু অন্যরকম প্ল্যান আছে। সেটা হচ্ছে যে রিনি স্কুল থেকে আসার পরে আজকে আমি ওকে একটু বলবো ও ড্রেসগুলো আমাকে একটু পরে দেখাতে, কারণ আমি জানি যে সবই ওই যদিও সাইজ দেখেই কিনেছি, কিন্তু তবুও কিছু কিছু জামা কাপড় থাকে দেখবেন যেটা কিন্তু সাইজ দেখে কিনলেও হয় খানিকটা ছোটো বা বড় হয়, বা যদি কোনো রকম পরার পরে কিছু প্রবলেম বা কিছু অস্বস্তি ফিল হয়, সেগুলোকে যাতে আগের থেকে আমি একটু
ঠিকঠাক করে দিতে পারি, যাতে পুজোর দিন গিয়ে ঝামেলা না করে, সে কারণে আমি ওকে বলবো যে তুই আমাকে একটু জামা কাপড়গুলো পরে দেখা। তো ও ফিরুক, তারপর আমি দেখাচ্ছি ওর ড্রেসগুলো কেমন হয়েছে।
গরম আছে দুধটা, খেতে পারছো তো? ঠিক আছে, খেয়ে নাও, খেয়ে নাও, তারপরে উপরে গিয়ে পিয়ানো করলে করবে। হ্যাঁ
No.
হুম। রিনি
হ্যাঁ, পিয়ানো বাজাচ্ছিলাম।
কি করছিস ওপরে? তো চ একটু ইয়েটা করে নে, বলছি তো পুজোর জামা কাপড়গুলো একটু পরে দেখে নে।
আচ্ছা
চাই নাকি? না হলে আমাকে যদি ছোটো বড় হয় অল্টার করতে হবে না আবার ওগুলোকে, তারপর বলবি যে মা এটা ছোটো হচ্ছে এটা বড় হচ্ছে, টাইম লাগবে না।
ঠিক আছে,
তোর তোর ক্লজেটেই আছে, তুই দাঁড়া ওপরে থাক, আমি আসছি।
ঠিক আছে।
একবার পরে জাস্ট দেখে নে যে জিনিসগুলো ঠিকঠাক আছে নাকি, ঠিক আছে? এগুলো কোনগুলো? এগুলো স্কুলের জামা কাপড়গুলো, এগুলোকে সেট করতে হবে।
এই যেটা কিনেছিলাম
আর তার সঙ্গে ওই দেখো, ওই দেখো, ওই ওই ট্রলিটা আছে, ওই যে ওটা নিয়ে আয় দেখবো ওইদিকে। আমি এক একটা করে জামা দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলবো যে খুব ছোট না বড়।
তুমি একটু পরে পরে আমাকে দেখাবে।
হ্যাঁ
হুম বলো।
রিনির সমস্ত জামা কাপড়ের মধ্যে হয়তো দু একটা আমরা কিনেছি, কিন্তু বাদবাকিগুলো কিন্তু সবই ওই জেঠু মামার কাছ থেকে গিফট পাওয়া। তাহলে চলুন একে একে ও পরে দেখা কেমন লাগছে ওকে।
তাহলে এটা ঠিক আছে বাবু?
হ্যাঁ, না, হ্যাঁ ঠিক আছে।
ফিটিংস একদম?
না,
স্লিভস দেখি, স্লিভস লাগানো দরকার আছে না নেই?
I don't think so. ঠিকই আছে।
হ্যাঁ গরমে ঠিক আছে, এমনি স্লিভস ছাড়াই পরে নিবি।
হ্যাঁ
হাইটটা দেখেছিস কেমন লম্বা হচ্ছিস, দেখেছিস? এখন এই হাইটটাও বড় সাইজে তোর, কিন্তু এটা কিন্তু ইন্ডিয়ার তেরো চোদ্দো বছরের, তাতেও তোর একটু ইয়ে হচ্ছে। পেছনে ব্যাকেও কাজ আছে, তার সঙ্গে দেখি সামনেটা, হুম বেশ সুন্দর লাগছে।
হ্যাঁ।
জানি না এটা আপনাদের সাথে হয় কি না, তবে এখন দেখতে পাচ্ছি ছেলে মেয়ে বড় হওয়ার সাথে সাথে কিন্তু জামা কাপড় সিলেক্ট করাটাও তাদের জন্য খুব কিন্তু মুশকিল হয়ে উঠছে। এই যেমন রিনি রনই ধরুন না, কিছুদিন আগে পর্যন্ত যাই কিনে দিতাম সেটাই সে পরে নিত, কিন্তু ইদানিং দেখছি তাদের কিন্তু পছন্দ অপছন্দ হয়েছে। স্পেশালি রিনি একটু ইন্ডিয়ান জামা কাপড় পরতে খুঁতখুত করে, ওর নাকি যাই পরে সেটাই গায়ে কুটু কুটু লাগে, মানে ওই যে জড়ি চুমকির ব্যবহার থাকে সেগুলোই নাকি ওকে আনকমফোর্টেবল করে তোলে। সব থেকে বেশি কমফোর্টেবল তো সে সেই টি শার্ট আর জিন্সে। তবে একটা কথা স্পষ্ট এবার ওকে জানিয়ে দিয়েছি, যদি আমার সঙ্গে পুজোতে যেতে হয় তাহলে কিন্তু অবশ্যই ইন্ডিয়ান ড্রেস পরে যেতে হবে। তো যাই হোক, এমনিতেও সে বড় হচ্ছে, এখন দেখতে পাচ্ছি এই ফেন্সি ড্রেসগুলোর প্রতি ওর ভালোবাসাটা কিন্তু দিনে দিনে বাড়ছেই। আর একটু সেফ থাকার জন্য এখন যেটা করি, হয় ওকেই সঙ্গে করে নিয়ে যাই দোকানে জিনিসপত্র কিনতে, অথবা দোকানে গেলে ওকে অন্তত একটা ভিডিও কল করে দেখিয়ে নিই যে দেখ তোর জন্য কিন্তু এটা কিনছি। সাইজটা মোটামুটি ইন্ডিয়ার এখন জানাই হয়ে গেছে, সেই কারণে এখন আর অসুবিধা হয় না, একদম সাইজ ওয়াইজ কিনে। দেখুন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর দেখছি ফিট করেছে, কোনোটাই আমাকে আর তেমন কিছু অল্টার করতে হবে না মনে হচ্ছে।
আর ভিডিওর এই সেকশনটাকে একটু সাইলেন্ট করে দিলাম, কারণ রনও কিন্তু পাশে বসে বসে এখন কমেন্ট করে যাচ্ছে দিদির ড্রেস নিয়ে, আর কোনোটাই কিন্তু পজিটিভ কমেন্ট নয়। দিদিকে প্রত্যেকটা ড্রেস পরে কেমন অদ্ভুত লাগছে সেটাই খালি ও বিবরণ দিয়ে যাচ্ছে। তো যাই হোক, মোটামুটি সবকটা ড্রেসই আপনাদের দেখালাম, বললাম প্রত্যেকটাই বেশ সুন্দর হয়েছে।
তুমি একটু রিল্যাক্স হল।
তবে এই ড্রেসটা লাস্টের, এটা একটা সারারা, তো এটাও মোটামুটি বটমটাও ঠিক আছে, আর ভেতরের যে ব্লাউজটা সেটাও ঠিক আছে, কিন্তু ওপরের এই যে জ্যাকেটটা সেটা দেখলাম একটু বড় হচ্ছে, শুধু ওটাকে মনে হচ্ছে একটু জাস্ট ট্রিম করে দিতে হবে আমাকে।
হুম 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 আস্তে করে, স্লোলি স্লোলি স্লোলি। হ্যাঁ,
তাহলে এই ছিল আমাদের পুজোর বাজার, কেমন লাগলো সমস্ত ড্রেসগুলো আর তার সঙ্গে রিনিকে, সেটা কিন্তু অবশ্যই তাহলে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটা অন্যদের সঙ্গে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন আর একটা ব্লগে, ভালো থাকবেন সকলে।
সামনে।
কানটা কামড়াচ্ছ। আমি।